চেক ইনের জন্য কিন্তু একটা সমস্যা দেখা দিচ্ছে, সেটা হলো প্রত্যেকের আলাদা আলাদা আধার কার্ডের জেরক্স নিয়ে আসতে হবে। এখন আমরা যাচ্ছি গোষ্ঠ মাতার মন্দিরে। ফার্স্টে
কিভাবে সবথেকে সহজে কলকাতা থেকে গঙ্গাসাগর চলে আসবে সেটা কিন্তু আমি আমার আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি, তাই তোমরা যদি সেটা দেখে না থাকো আগে দেখে নিতে পারো, তাহলে তোমাদের যেতে সুবিধা হবে।
welcome back to my another blog, my name is Sanu, তোমরা দেখছো Duronto sanu। আর আজকে আমি
তোমাদের দেখাতে চলেছি গঙ্গাসাগরের আশেপাশে কপিলমুনির আশ্রম ছাড়াও বিভিন্ন সাইট সিনগুলো। প্রথমেই আমি তোমাদের দেখাচ্ছি কপিলমুনি সরোবর, যেটা কপিলমুনির আশ্রমের একেবারেই সাইডে রয়েছে। পড়ন্ত সূর্যের আলোতে কপিলমুনির সরোবরটা কিন্তু দেখতে অসাধারণ সুন্দর লাগছে।
এই হচ্ছে কপিলমুনির আশ্রম, আর আমার পিছনেই দেখতে পাচ্ছ কপিলমুনি সরোবর একদম কাছেই। আর এই যে কপিলমুনির একদম আশ্রমটা যে আছে তার একদম ধারেই দেখতে পাচ্ছ নিঃশুল্ক থাকার জায়গা, বিনামূল্যে কিন্তু এখানে থাকা যাবে, দেখতে পাচ্ছ লেখা রয়েছে ওপরে। আর এই হচ্ছে আশ্রমের ভিতরের ব্যবস্থা, দেখতে পাচ্ছ।
বেশ অনেকখানি এরিয়া জুড়েই এই আশ্রমটা, তাই
তোমরা যদি বিনামূল্যে গঙ্গাসাগরে থাকতে চাও তাহলে কিন্তু এখানে থাকতে পারো, একদম আশ্রমের ধারে। এই জায়গাটা দেখতে পাচ্ছ, ধারে বসার জায়গা করে দেওয়া হয়েছে সুন্দরভাবে বাঁধিয়ে। আর এখানে মা গঙ্গার একটা মূর্তি রাখা রয়েছে।
কিন্তু তোমরা বসে বিকেলবেলাটা বেশ এনজয় করতেই পারো। এখন দেখতে পাচ্ছ সূর্যাস্ত যাওয়ার সময় হয়ে গিয়েছে, আর সূর্যাস্তের কিন্তু অসাধারণ একটা ভিউ দেখাচ্ছি আমি তোমাদের। তবে
যেহেতু এখন দুপুরবেলা তাই জন্য এদিকে এখন ভিড় নেই, তাই আমরা ফাঁকায় ফাঁকায় ব্লগটা করে তোমাদের দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, সূর্যাস্ত আমি তোমাদের আরও পরে ভালোভাবে দেখাবো। তার আগে আমি তোমাদের সাইট সিনের আরও একটা ভালো জায়গায় নিয়ে যাচ্ছি, গোষ্ঠ মাথার মন্দিরে। গেট থেকে শুরু করে দেওয়ালগুলোতে অসাধারণ কিছু কারুকার্য রয়েছে। এই যে পাঁচিলের ধারগুলোতে তোমরা দেখতে পাচ্ছ মহাভারতের বিভিন্ন কাহিনী বা ঘটনাগুলোকে তুলে ধরা রয়েছে বিভিন্ন ছোট ছোট মডেলের দ্বারা।
এখানে লোকের ভিড় হয়? কোন সময় হয় লোকের ভিড়?
প্রতি পুজোর সময়, যেমন দুর্গা পুজো, শিব পুজো।
কোন পুজো? আর আর এই সামনে যে গঙ্গাসাগরের মেলা হয়ে গেল, হয়েছে? তোমার নাম কি?
প্রিয়াঙ্কা।
আচ্ছা, কোন ক্লাসে পড়ো?
নাইন।
আচ্ছা, আর দেখতে পাচ্ছ এখানে সেই কৃষ্ণের জন্মের যে কাহিনী তার সেটা তুলে ধরা হয়েছে এখানে। এইখানটা কিন্তু ভীষ্মের শরশয্যাটা দেখানো হয়েছে, দেখতে পাচ্ছ এখানে সেই অর্জুনের কর্ণবধের ঘটনাটা রয়েছে, দেখতে পাচ্ছ। আর গান্ধারী কৃষ্ণকে অভিশাপ দিচ্ছেন।
আর এখানে দেখতে পাচ্ছ পঞ্চপাণ্ডব স্বর্গের পথে যাচ্ছে, সঙ্গে রয়েছে ধর্মরাজ কুকুর রূপে। আর এখানে কৃষ্ণের মৃত্যুটা দেখানো রয়েছে, দেখতে পাচ্ছ তীর লেগে গাছের উপর বসেছিলেন, সেইটা তুলে ধরা হয়েছে। মন্দিরটার যে চূড়া সেটা কিন্তু গোল্ডেন কালার দিয়ে খুব সুন্দরভাবে ডিজাইন করা রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছ গণেশ মহাভারত লিখছে। কথিত আছে যে গণেশ কিন্তু তার নিজের দাঁত ভেঙে মহাভারত লিখেছিলেন, তাই জন্যই কিন্তু সিদ্ধিদাতা গণেশের কিন্তু একটা দাঁত ভাঙা।
যাই হোক, সামনের দিক থেকে মন্দিরটা আমি তোমাদের দেখিয়ে দিলাম। এবার মন্দিরের ভিতরে ঢুকে মন্দিরের ভিতরের কারুকার্যগুলো সমেত দেখাতে চলেছি।
জুতো খুলে মন্দিরের ভিতরে প্রবেশ করে ফেলেছি। আর দেখতে পাচ্ছ মন্দিরের থামগুলো কত সুন্দরভাবে কারুকার্য করা, মনে হচ্ছে যেন টেরাকোটার কাজের মতো, এত সুন্দর, এত নিখুঁত, কত অসাধারণ।
এই জায়গাটায় কিন্তু একটা সুন্দর শিব মন্দির রয়েছে, আর শিবের কিন্তু একটা খুব সুন্দর মূর্তি রয়েছে দেওয়ালের গায়ে। আর সামনেই দেখতে পাচ্ছ নন্দী বসে রয়েছে। মন্দিরের ভিতরে গণেশ, লক্ষ্মী, জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা ছাড়াও মা জগদ্ধাত্রী রয়েছে এবং বনবিবির একটা মূর্তি আমি দেখতে পাচ্ছি। আর মন্দিরের এই সাইডটায় একটা কিন্তু পুকুর দেখতে পাচ্ছি, পুকুরের জলটা কিন্তু বেশ পরিষ্কার। মন্দিরের বাইরের কারুকার্যগুলো কিন্তু আপনার মনকে বিশালভাবে নাড়া দেবে, আমি বলতেই পারি। এই মন্দিরটা দেখে এবার আমরা চলে যাচ্ছি দ্বিতীয় গন্তব্যস্থল বা বলতে পারো দ্বিতীয় সাইট সিন দেখতে, যেটা হলো নাগ সরোবর। আর নাগ সরোবর বা নাগরাজের মন্দির, এই নাগরাজের মন্দিরটা কিন্তু খুব আরও বেশি পপুলার এখানে। নাগরাজের মন্দিরের একেবারে সামনে বা নাগ সরোবরের একেবারেই সামনে একটা মনসা মন্দির রয়েছে।
এখন আমি চলে এসেছি নাগ মন্দিরের বা নাগ সরোবরে বলতে পারো। এটা কিন্তু একটা বেশ বিশাল জনপ্রিয় ট্যুরিস্ট স্পট গঙ্গাসাগরের। দেখতে পাচ্ছ ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্ট দ্বারা তৈরি। আর এই জায়গাটাতে নতুন মন্দির তৈরি হচ্ছে।
আয়লার সময় এই মন্দিরটা ভেঙে গিয়েছিল আর নতুনভাবে মন্দিরটা তৈরি করার কাজও শুরু হয়ে গিয়েছে। আর এই জায়গাটাতে তোমরা দেখতে পাচ্ছ একটা যজ্ঞের মতো বেদিন টাইপের করে রাখা রয়েছে। যাই হোক, যে পুকুরটাকে এখানে নাগ সরোবর হিসেবে দেখানো হচ্ছে সেটা কিন্তু খুব পরিষ্কার পরিচ্ছন্ন আর খুব সুন্দরভাবে মেনটেন করা রয়েছে। আর এই পুকুরের মধ্যে কিন্তু অনেক মাছ রয়েছে, যাদেরকে খেতে দিলে কিন্তু তারা ডাঙার দিকে এসে খাবার খাচ্ছে এবং খুব সুন্দর একটা ভিউ তোমরা দেখতে পাবে আমার ভিডিওতেই।
জলে কিন্তু প্রচুর মাছ রয়েছে, গোল্ড ফিশ টাইপের রয়েছে।
দেখো মাছগুলোকে আমি খুব কাছ থেকে তোমাদের দেখাচ্ছি। আর নেই খাওয়ার? আর একটু দাও।
লাল মাছগুলো চলে আসছে, গোল পিস ওগুলো।
আর এটা হচ্ছে সেই পুরনো নাগরাজের মন্দির, যেটা এখনও কাজ চালানোর অবস্থায় রয়েছে, তবে নতুন মন্দিরটা হয়ে গেলে কিন্তু ওটা শিফট হয়ে যাবে। মন্দিরটা যেহেতু দুপুরবেলা হয়ে গিয়েছিল তাই জন্য বন্ধ হয়ে গিয়েছে, কিন্তু আমি বাইরে থেকে তোমাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর এখানে তোমরা যদি দেবতাদের নাম বা কোনটা কি দেবতা বুঝতে না পারো তাহলে কিন্তু সাইডে লেখা রয়েছে, তো সেটা দেখে তোমরা বুঝতে পারবে অবশ্যই আশা করি। তোমরা দেখতে পাচ্ছ এই সাইড আর্ট ওয়ার্ক করা রয়েছে, যেটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে। দুপুরবেলায় রোদ্দুর পড়ে আরও বেশি সুন্দর লাগছে এই জায়গাটা।
এটা হচ্ছে নাগরাজ মঞ্চ। এখানটা কিন্তু পার্কের মতো করে দেওয়া রয়েছে, হাঁটার জন্য খুব সুন্দর জায়গা, লাইটও রয়েছে দেখতে পাচ্ছ। ওই দিকটা মন্দির, নতুন মন্দির হচ্ছে আয়লায় মন্দিরটা, পুরনো মন্দিরটা ভেঙে গিয়েছে।
এবার আমি তোমাদের দেখাতে চলেছি গঙ্গাসাগরে কোথায় কোথায় থাকার ভালো জায়গা রয়েছে। তার মধ্যে প্রথমেই আমরা ছিলাম ভারত সেবাশ্রমে, তাই সেটাই প্রথমে আমি দেখাচ্ছি তোমাদের। নাম্বার ডেসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।
এই যে ভারত সেবা আশ্রমে থাকার নিয়মাবলী এখানেও রয়েছে, টানিয়ে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ। এই জায়গাটা হচ্ছে অফিস এরিয়া। চেক ইনের জন্য কিন্তু একটা সমস্যা দেখা দিচ্ছে, সেটা হলো প্রত্যেকের আলাদা আলাদা আধার কার্ডের জেরক্স নিয়ে আসতে হবে, আর আধার কার্ডও অবশ্যই আনতে হবে যদি কোনো সমস্যা হয়। এখানে কিন্তু একজনের আধার কার্ড দিয়ে পুরো ফ্যামিলির হবে না। তো ফাইনালি আমরা ভারত সেবা আশ্রমে চেক ইন করে নিয়েছি, আর এখানে আমরা 7 জন ছিলাম, একটা রুম পেয়ে গেছি, 700 টাকা হয়েছে একদিনের জন্য, যেটা মোটামুটি বেশ ভালোই। দেখা যাক এবার আমরা রুমটা যাব, রুম ট্যুরটা তোমাদের দেখাবো। তবে বোলপুরে গিয়ে যে এক্সপেকটেশন ছিল সেটা এখানে মানে বজায় থাকে কি না সেটাই হচ্ছে দেখার, ঠিক আছে। তবে এখানের মন্দিরটা কিন্তু আরও সুন্দর, তোমাদের আমি দেখাচ্ছি। দুপুরবেলায় সূর্যের আলো পড়ে খুব সুন্দর লাগছে মন্দিরটা।
আমরা কিন্তু এর আগে শান্তিনিকেতন মুলুকের ভারত সেবাশ্রমে গিয়ে থেকেছিলাম, তার একটা ডিটেলড ভিডিও কিন্তু আমার চ্যানেলে রয়েছে, তাই তোমরা যদি চাও তাহলে সেটা কিন্তু আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। যেহেতু ভারত সেবাশ্রমের এই রুমগুলো অনেকই পুরনো, তাই জন্য দেখতে পাচ্ছ মাথার উপরে কিন্তু কড়িওয়ার্গার ছাদের ব্যবস্থা রয়েছে।
রয়েছে বাঁধানো, চারিদিকে গাছপালা দিয়ে ঘেরা, দেখতে পাচ্ছ একদম পিছন দিকে এটা। তো আমি ভারত সেবা আশ্রমের পুকুর পাড়ে চলে এসেছি। দেখো আর এই জায়গাটাতে দিনের বেলা রান্নাটা হয়।
আর তোমরা দেখতেই পাচ্ছ ভারত সেবাশ্রমের সুইমিং পুলটা। ভারত সেবাশ্রম থেকে আর একটুখানি এগিয়ে গিয়ে তোমরা দেখতে পাবে এই গঙ্গাসাগর কল্পকুটির লজটা। এখানেও কিন্তু তোমরা থাকতে পারো। এখান দিয়ে সোজা এগিয়ে গেলেই পেয়ে যাবে কপিল মুনির আশ্রম। আর এছাড়া এই সাগর কটেজটা কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছ, ছোট ছোট ঘর দিয়ে সাজানো এই আমার বাঁ সাইডটাতে। আর খুব সুন্দর সুন্দর গাছ, ফুলের গাছ সব কিছু দিয়ে সাজানো রয়েছে। তোমরা কিন্তু চাইলে এইসব জায়গায় এসে থাকতেই পারো যদি অন্যরকম ফিল চাও তো। পার্সোনালি আমার কিন্তু এই সাগর কটেজটা খুব সুন্দর লেগেছে। আর এটা কিন্তু গঙ্গাসাগর কপিলমুনির আশ্রমের সবথেকে কাছে। যাই হোক, ফাইনালি আমি আবার তোমাদেরকে নিয়ে চলে এসেছি সাগরের সৈকতে বা বলতে পারো বিচে। আর এবার আমি তোমাদের দেখাতে চলেছি বিকেলবেলা সূর্যের যে অস্ত যাচ্ছে সেটা। আর ভিউটা দেখতে পাচ্ছ কি অসাধারণ লাগছে।
তোমরা যারা বকখালি গেছো তারা কিন্তু অনেকে অভিযোগ করো যে বকখালিতে কিন্তু সমুদ্রের ঢেউ দেখা যায় না, কিন্তু এইখানে দেখতে পাচ্ছ ঢেউটা কিন্তু বেশ ভালো রয়েছে। আর ওই দূরে দেখতে পাচ্ছ ওখানে কিন্তু জেলেদের নৌকাগুলো রয়েছে সারি সারি।
এই ভিডিওটা শেষে গিয়ে দেখতে পারো। আর যারা শান্তিনিকেতন যেতে চাও তারা অবশ্যই আমার শান্তিনিকেতন ট্যুরের পুরো কমপ্লিট ভিডিও রয়েছে, কোথায় কি কি আছে ঘোরার জায়গা, কি কি ঘুরে দেখবে, সব কিছু ডিটেলস রয়েছে। তো তোমরা পুরো ভিডিওটা কিন্তু দেখতে পারো। আমি আমার ডেসক্রিপশান বক্সে ভিডিওটার লিঙ্ক দিয়ে দেবো।
এখানে স্নানের জন্য কিন্তু ব্যারিকেড করে দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছ ঢেউটা কিরম আসছে, আওয়াজটা শুধু শোনো। সন্ধে হয়ে গেছে, তাই একদম সাগরের পাশে একটা চায় স্টল থেকে চা খেয়ে নিচ্ছি।
চা খেলেই কি শুধু হবে, তাই সন্ধেবেলায় বেগুনি এবং চপ দিয়ে বা আলুর চপ দিয়ে সঙ্গে মুড়ি দিয়ে আমাদের টিফিনটাও সেরে নিলাম। বেশ ভালোই টিফিন হলো।
এটা হচ্ছে সানের ঘাট, আর এই সানের ঘাট থেকে উঠে আসার পথে এই রাস্তার দুই ধারে, এ ধারে আর এ ধারে দোকান রয়েছে। এদিকের দোকানগুলো বন্ধ রয়েছে, কিন্তু এদিকের দোকানগুলো কিন্তু সবই খোলা রয়েছে। এদিকের দোকানগুলো সবই খোলা, হাতের কাছের জিনিস রয়েছে, ব্যাগ ট্যাগ রয়েছে এখানে।
এছাড়া শাঁখ, বিভিন্ন রকমারি জিনিস রয়েছে যেগুলো তোমরা স্মৃতি হিসেবে বা গঙ্গাসাগর ভ্রমণের স্মৃতি হিসেবে কিনে নিয়ে যেতেই পারো। এতক্ষণ তোমরা দেখছিলে গঙ্গাসাগরের সন্ধেবেলার সমুদ্রের বিচের ধারের যে ভিউটা, আর এবার দেখতে পাচ্ছ সমুদ্রের সকালবেলার ভিউটা।
এবার কিন্তু আস্তে আস্তে জলটা বেড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছ জল কিরম ফুলে এদিকে আসছে। জোয়ারের টাইম হয়ে গিয়েছে।
এছাড়া এখানে একটা আয়লা পয়েন্ট বলে গুগল ম্যাপে আমি জায়গা দেখছিলাম, হয়তো সেখানে আয়লা প্রথমবার এসে আছড়ে পড়েছিল, তাই জন্য জায়গাটার নাম আয়লা পয়েন্ট দেওয়া রয়েছে। এছাড়া এখানে একটা আয়লা গ্রাম বলেও গ্রাম রয়েছে, তোমরা চাইলে সেটা দেখতেই পারো, এবং বনবিবির মন্দিরও একটা রয়েছে। যাই হোক, সমুদ্রের বিচ থেকে এবার আমরা আস্তে আস্তে চলে এলাম লাইট হাউস বিচের দিকে, বা বলতে পারো লাইট হাউস দেখতে। এই লাইট হাউস দেখতেও কিন্তু অনেক মানুষ যায়, তাই আমিও চলে এলাম। একেবারে গ্রাম্য পরিবেশের ভিতর দিয়ে তোমরা চলে আসবে এই জায়গাটাতে। এই যে দেখতে পাচ্ছ, এটা কিন্তু এখান থেকে কিন্তু জাহাজকে কন্ট্রোল করা হয় বা পেট্রোল ভরা হয় জাহাজ এখান থেকে। এখানে কিন্তু মাঝে মধ্যে পাইলট চেঞ্জও হয় এই জায়গাটা, এখানটাই কিন্তু। আর এই লাইট হাউস বিচ যাওয়ার জন্য তোমরা গঙ্গাসাগরের সমুদ্র সৈকত থেকে একেবারে টোটো ধরে চলে আসতে পারো। মাথা পিছু 70 টাকা করে নেবে। আমি একটা ভাড়া চার্ট দিয়ে দিচ্ছি স্ক্রিনে, তোমরা দেখে নিতে পারো কত টাকা কিভাবে পড়বে কোথায় গেলে।
এই জায়গাটা হলো লাইট হাউস বিচ, আর এখান থেকে কিন্তু মোহনা, বা এটাকে লাইট হাউস মোহনাও বলে। যাই হোক,
যেহেতু আমরা তিনজন গিয়েছিলাম তাই জন্য 200 টাকা নিয়েছিল। যেহেতু একেবারে ভোরবেলা আমরা গিয়েছিলাম তাই জন্য সমুদ্র বিচটা বা লাইট হাউস বিচটা কিন্তু একেবারে জনমানবহীন ছিল।
আর ওই দূরে জেলেদের নৌকা রয়েছে, কিন্তু কুয়াশায় সব ঢাকা।
আর বলছিলাম যেটা, যে 10 মিটার দূরে প্রায় কিছুই দেখা যাচ্ছিল না, এখন কিন্তু তাও ভিজিবিলিটিটা অনেকটাই বেশি হয়। তোমাদের আমি কিছু কিছু তুলে ধরার চেষ্টা করছি। এখানে আসলে তোমরা শুধুই দেখতে পাবে চারিদিকে ধুধু করছে সাদা বালি। সত্যি কথা বলতে আমার মতো যারা শান্তিপ্রিয় মানুষ বা খুবই কোলাহল থেকে দূরে থাকতে চাও বা খুবই শান্তশিষ্টভাবে জীবনযাপন করতে চাও, তারা কিন্তু এরকম একটা জায়গায় এসে বেশ কিছুদিন কাটিয়ে যেতে পারো। তোমাদের কিন্তু খুব ভালো লাগবে আমি বলতে পারি। যাই হোক, লাইট হাউস বিচ থেকে আমরা সোজা চলে এলাম গঙ্গাসাগরের সমুদ্র সৈকতে। আর এইখানে কিন্তু দোকানগুলো অলরেডি খুলে গিয়েছে, তোমরা কিন্তু চাইলে সকালবেলা কিন্তু এইখানে গঙ্গা স্নানও করে নিতে পারো। তো যাই হোক, আমরা আমাদের এই দোকানগুলোর থেকে গঙ্গাসাগরের স্মৃতি হিসাবে কিছু জিনিসপত্র কিনে নেব। আর এবার আমি তোমাদের দেখাতে চলেছি গঙ্গাসাগরের কপিলমুনি আশ্রমের একেবারেই কাছে পুজো দেওয়ার যে বা ডালার যে জায়গাগুলো, সেগুলো তোমাদের দেখাতে চলেছি। আর এই ডালার বা পুজোর সামগ্রী কেনার যে জায়গাগুলো, সেগুলোকেও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো রয়েছে ট্যুরিস্ট অ্যাট্রাকশানের জন্য। আর এই জায়গাটায় দেখতে পাচ্ছ রাজা ভগীরথের একটি স্ট্যাচু রয়েছে। তোমরা হয়তো জানো অনেকেই, কপিল মুনি অভিশাপে সাগর রাজার সন্তানরা কিন্তু পাথরে পরিণত হয়ে গিয়েছিল। আর তখনই কপিল মুনির আদেশে সাগর রাজার আরেক পুত্র ভাগীরথ গঙ্গাকে পৃথিবীতে নিয়ে আসার চেষ্টা করেছিলেন। আর সেই চেষ্টাতেই গঙ্গা যখন পৃথিবীতে আসার জন্য যে বন্যা সৃষ্টি হচ্ছিল, তার ফলে দেবাদিদেব মহাদেব তার নিজের জটায় গঙ্গাকে ধরেছিলেন এবং সারা পৃথিবীকে রক্ষা করেছিলেন।
এই যে দেখতে পাচ্ছ কপিল মুনির আশ্রম, আর এখান থেকেই জাস্ট একটুখানি এলে এখানেই দেখতে পাচ্ছ গ্রহরাজের মন্দিরটা রয়েছে, এটা কিন্তু খুব বিখ্যাত।
তো যাই হোক, গঙ্গাসাগরের আমাদের এই দুদিনের জার্নিটা এখানেই শেষ হচ্ছে। এবার আমরা ফিরে যাব বাড়ির দিকে।
11:15-র বেনুবন থেকে নামখানা যে লঞ্চ, সেটা ধরে আমরা আজকে গঙ্গাসাগর ছেড়ে চলে যাব। তার আগে সকালবেলা কিছু খাবার খেয়ে নিই, হাতে বেশি সময় নেই, তো চলো খাবার দাবার খেয়ে রেডি হয়ে বেরিয়ে যাবো এখান থেকে।
তবে যেতে যেতে একটা কথাই বলবো, ভালো থেকো, ভালো রেখো, আর আমার ভিডিওটা খুব খুব শেয়ার করো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।